হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সেদিন ছিল 5th নভেম্বরের সকালবেলা, ভারতবর্ষের বাঙালি স্বাধীনতা সংগ্রামী দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জন্মদিন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের 155তম জন্ম জয়ন্তীতে আমাদের বালি দেশবন্ধু ক্লাবের শতবর্ষ উৎযাপন হবে বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে। আজকে বালির মানুষ দেখবে এক বিরাট শোভাযাত্রা। এই শোভাযাত্রা আপনাদের সামনে তুলে ধরবো আমি। তাই সকাল সকাল দেশবন্ধু মাঠে এসে হাজির হয়েছি। এইটা হচ্ছে দেশবন্ধু ক্লাবের বাড়িটা, সামনেই দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মূর্তি আছে। আজকে বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে আর সারা মাঠ জুড়ে চলছে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন। চারিদিকে লোকে লোকারণ্য এবং এখানে কিছু নাচের ব্যবস্থাও হয়েছে, এখানে ধামসাও বাজানো হচ্ছে। এক সুন্দর অনুষ্ঠানের সাক্ষী থাকবো আমরা সকলে। আমার মেয়ে যেহেতু ক্যারাটে শিখতো এই দেশবন্ধু মাঠে, সেই জন্য আমরা অনেক বছর ধরেই এই মাঠের সাথে যুক্ত। আর আমার কর্তামশাই খেলাপ্রেমী মানুষ, সেও কিন্তু মেয়ের খেলার হাত ধরেই ক্যারাটে জগতের সঙ্গে বেশ অনেকটাই ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। তাই আজকে আমরা সকাল সকাল এই ক্লাবে এসে পৌঁছেছি এই অনুষ্ঠানে সামিল হব বলে। আমাদের এই বালি দেশবন্ধু ক্লাবটি গঙ্গা তীরবর্তী অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। আর এইখানে ছোট থেকে বড় প্রত্যেকেই আসতে পছন্দ করে। আমরা এটাকে বালির ফুসফুস বলি, কারণ এই মাঠে সকালবেলা যেমন প্রাতঃভ্রমণ করতে আসে মানুষ, এবং বিকেলবেলা এই মাঠ জুড়ে 5 রকম খেলার ব্যবস্থা আছে। আমি এখন এসে পৌঁছেছি ক্যারাটে মাঠে। ঠিক গঙ্গার ঠিক পাশেই বিশাল মাঠ জুড়ে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়। এখনকার দিনে ছেলে মেয়ে উভয়কেই যেমন পড়াশোনা শিখতে হয়, তেমন স্বাস্থ্য সচেতনও হতে হয়। বিশেষ করে বলবো মেয়েদের ক্ষেত্রে আত্মরক্ষার জন্য ক্যারাটে খুবই জরুরি। এই মাঠে ক্যারাটে ছাড়াও আরও 4টে বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, সেটা হচ্ছে খো খো, ভলিবল, ফুটবল, কবাডি। তাই মাঠ জুড়ে আজকে প্রচুর খেলোয়াড়দের ভিড় এবং তারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই এই মাঠ থেকে শুরু হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। ক্যারাটে নিয়ে কথা বলতে গেলে একজনকার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন শিহান শঙ্কর ব্যানার্জির কথা। ওনার হাত ধরেই আমার মেয়ের ক্যারাটেতে পথ চলা শুরু। আজকে শুধু খেলোয়াড়রাই নয়, খেলোয়াড়দের অভিভাবকরাও সামিল হবে এই সুন্দর শোভাযাত্রায়।
দেখুন তো আজকে দেশবন্ধু মাঠটাকে কি সুন্দর দেখতে লাগছে, চারিদিকে সাজো সাজো রব। আজ বালির বুকে বিশাল অনুষ্ঠান। আমাদের আজকের বর্ণাঢ্য শোভাযাত্রা দেশবন্ধু মাঠ থেকে শুরু হলো। সারা বালিগ্রাম আজকে ঘোরা হবে, শেষ হবে কিন্তু এই মাঠ প্রাঙ্গণে এসেই।
আমার মেয়ে যেহেতু ক্যারাটের সাথে যুক্ত, তাই সামনেই মেয়ে কিন্তু এগিয়ে আসছে এই র্যালির সাথে।
শততম বর্ষের প্রভাতী অনুষ্ঠান বালি দেশবন্ধু ক্লাবের র্যালি আস্তে আস্তে বালি রাজপথ ধরে এগিয়ে চলেছে। 1926 সাল থেকে যার পথ চলা শুরু, সেই বালি দেশবন্ধু ক্লাব শততম বর্ষ অর্থাৎ 100তম বর্ষের জন্মদিন উৎসব পালন করছে।
আজকে আপনাদের সাথে একদম অন্যরকম একটা ভিডিও তুলে ধরলাম, কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
একটি ক্রীড়া সংগঠন হিসাবে।
এই দেশবন্ধু ক্লাবের শতবর্ষ উদযাপনের অনুষ্ঠান কিন্তু একদিনেই শেষ নয়, সারা বছর জুড়ে চলবে নিত্য নতুন নানা রকম অনুষ্ঠান।
আজকে আপাতত সকালের অনুষ্ঠান এখানেই শেষ হলো। সন্ধেবেলা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর আজকে এখানে জলখাবারের ব্যবস্থা হয়েছে। এই যে লাইন দিয়ে সবাই জলখাবার নিচ্ছে, লুচি, তরকারি আর মিষ্টি। এরকম ভিড়ে লাইন দিয়ে জলখাবার খাওয়ার মানসিকতা হয়তো অনেকেরই থাকবে না। আমরাও এখানে কেউই খাবো না, এখন বাড়ি ফিরে যাচ্ছি। চলুন বাড়ি যাওয়া যাক। বাড়ি ফিরে ঝটপট একটু নোনতা সুজি বসিয়ে দিচ্ছি। আমি সবজিগুলো কেটেই গিয়েছিলাম, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা গরম গরম খেতেই ভালো লাগে। যতক্ষণে রান্নাটা হয় ততক্ষণ দু একটা কথা আপনাদের সামনে বলে নিই। আমার এই ঘোষবাড়ি পরম্পরার কিছু সদস্যের কথা, যাদের নাম না বললেই নয়। তারা হলেন অর্পিতাদি, মানে অর্পিতা রয়, শুভজিৎ দাস, সুস্মিতা ঠাকুর, বিশাল দত্ত, বর্ণালী ঘোষ, তুমি ঘোষ আমি খুব খুশি হয়েছি, সৌরভ বারিক, সুপ্রিয়। আজকে এই কজনকার নামই বলতে পারলাম। যদি কেউ চান আপনাদের নাম এবং কোথায় থাকেন একটু আমাকে জানাবেন, অবশ্যই পরের ভিডিওতে আপনাদের নাম নেব। আপনাদের অনেকেরই নাম হয়তো নিই, আপনারা ছোট না বড় আমি সেটা না জেনেই কিন্তু নামগুলো বলি। যদি আমার কিছু ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে ক্ষমা করবেন অথবা শুধরে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার Chaitali. আজ তবে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।